পাপাঙ্কুশা একাদশী পড়েছে আগামী রবিবার 26শে আশ্বিন, কিন্তু পালিত হবে আগামী সোমবার মহাদ্বাদশী দিন। কিন্তু কেন? এই নিয়ে শাস্ত্রে বলা হয়েছে, অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র অবশিষ্ট থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম হলো পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশী দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। কাজেই আগামী রবিবার উপবাস না করে আগামী সোমবার মহাদ্বাদশীর দিন একাদশী উপবাস অবশ্যই কর্তব্য এবং অবশ্যই করা উচিত। নতুবা আগের দিন বা রবিবারে উপবাস করলে সেই উপবাস বৃথা বলে জানবেন। আসুন এবার আমরা শুনে নেব পাপাঙ্কুশা একাদশী সম্পর্কে। পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য, সংকল্প ও পারণ। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশী হল পাপাঙ্কুশা একাদশী বা পাশাঙ্কুশা একাদশী। নিষ্ঠা সহকারে এই একাদশী পালন করলে শ্রীহরির কৃপায় তার সকল পাপ বিনষ্ট হয় এবং বিষ্ণুলোকে গতি হয়ে থাকে। এই একাদশী পাপ নাশে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ। সেই সঙ্গে আমাদের জানা দরকার পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য, পাপাঙ্কুশা একাদশী সংকল্প, পাপাঙ্কুশা একাদশী পারণ, পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথা। সেই সঙ্গে জানা উচিত কেন আমরা একাদশী ব্রত পালন করব। তাই আমাদের জেনে রাখা উচিত একাদশী ব্রত মাহাত্ম্য। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব একাদশী ব্রত মাহাত্ম্য, একাদশী মাহাত্ম্য, পাপাঙ্কুশা একাদশী মাহাত্ম্য, পাপাঙ্কুশা একাদশী সংকল্প, একাদশী সংকল্প মন্ত্র, পাপাঙ্কুশা একাদশীর পারণ, একাদশীর পারণ মন্ত্র, পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথা, ক্রোধন শিকারীর কাহিনী ইত্যাদি আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা কমেন্টে একবার লিখবেন জয় শ্রী বিষ্ণু, এবং ভালো লাগলে অবশ্যই এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন। আসুন আমরা প্রথমেই শুনে নেব একাদশী ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তাই নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যকে অন্ন ভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। পাপগুলো হলো মাতৃহত্যার পাপ, পিতৃহত্যার পাপ, ব্রহ্মহত্যার পাপ ও গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার শস্য দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি, সেই পাপ কাজের ভাগিদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে? সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই।
একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র পৌত্র একাদশীতে ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষরূপে তাদের নিকট ভীত হয়। যারা একাদশী ব্রত পরায়ণ, সেই মহাত্মারা বলপূর্বক স্বীয় শতপুরুষ উদ্ধার করেন। একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। যে মানুষ একাদশী দিন শস্য দানা গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। একাদশী দিন বিষ্ণুর জন্য সব কিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের শ্রীবিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়। সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশী দিন কোনো রকমের শস্য দানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবু তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। অনেকের ধারণা পুরীধামে জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন, কিন্তু ইহা সম্পূর্ণ শাস্ত্রবিরুদ্ধ আচার। বিধবা নারী এবং মতিগণ বা তেজস্বী যদি একাদশী ব্রত না করে, তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী ব্রত উপবাস থাকবে। বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। যিনি একাদশীতে ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন, তার হাতের মহামূল্য রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে, যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লোহার অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। যে মানুষ একাদশী দিন শস্য দানা গ্রহণ করে, সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে পাপকর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি।
আসুন এবার আমরা শুনব পাপাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য কথা সম্পর্কে। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভও হয়ে থাকে। ১. পাপাঙ্কুশা একাদশী তিথিতে যথাবিহিত ভগবান শ্রীপদ্মনাভ শ্রী বিষ্ণুর পূজা করতে হয়। গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পূর্ণস্থান নয়। এই একাদশী সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। পাপাঙ্কুশা একাদশী ব্রতচারণকারীর পিতৃকুলের 10 পুরুষ এবং মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। শ্রী হরিবাসরে ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। যিনি পাপাঙ্কুশা একাদশী উপবাস সহ রাত্র জাগরণ করেন, অনায়াসে শ্রী বিষ্ণুলোক প্রাপ্ত হন। এই পাপাঙ্কুশা একাদশীর ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। অত্যন্ত পাপাচারী ব্যক্তি কিংবা কোনো কারণবশত মোহগ্রস্ত ব্যক্তি যদি মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হন, সেই ক্ষেত্রে এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তিনি গৌরব রৌরব নামক নরক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ লোকে সুখ লাভ করেন। যারা শ্রী বিষ্ণুর নিন্দা করে বা যারা শ্রী বিষ্ণু ভক্তের নিন্দা করে, বৈষ্ণব হয়ে শিব ভক্তের নিন্দা করে অথবা শিব ভক্ত হয়ে বৈষ্ণবকে নিন্দা করে, তারা সকলে নরকে গমন করেন। এই জগৎ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত আর নেই। ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে এই একাদশী পালনে নরক যাতনা থেকে রক্ষা পায়। শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে স্বর্গলোক প্রাপ্ত হয় এবং উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। যদিও কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল, তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। ৮. এই পবিত্র একাদশীর দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালায় হাপড়ের মতো বিফল হয়। ৯. শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সর্বতীর্থের ফল এই একাদশী ব্রতের পালনে লাভ করা যায়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। ১১. বালক, যুবা অথবা বৃদ্ধ অবস্থায় ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও অশ্রদ্ধাভাবে এই ব্রত করে, তবে সেও সদ্গতি লাভ করে।
এবার শুনব পাপাঙ্কুশা একাদশীর সংকল্প সম্পর্কে। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই 3 দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে পাপাঙ্কুশা একাদশী। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী 14ই অক্টোবর 2024 সোমবার, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 27শে আশ্বিন 1431 বঙ্গাব্দ। মনে রাখতে হবে, একাদশী দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়, শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময় একাদশী ব্রত, পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে সোমবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশ্যাং নিরাহার স্থিত্বা অহমপর্যহনি বক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। আসুন এবার শুনবো পাপাঙ্কুশা একাদশীর পারণ। পাপাঙ্কুশা একাদশীর ঠিক পরদিন অর্থাৎ 15ই অক্টোবর 2024 মঙ্গলবার সকালে পারণ সম্পন্ন করতে হবে নিচে উল্লেখিত ঠিক পারণ মুহূর্তের মধ্যে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকাল 6টা 36 থেকে 9টা 55-র মধ্যে, বাংলাদেশের ক্ষেত্রে সকাল 7টা 6 থেকে 10টা 17-র মধ্যে। আমরা যদিও এই একাদশী মহাদ্বাদশী দিন পালন করব, অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবি শস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সেই অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্র: ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেন অনেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হয়। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের স্মরণ মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি মালা জপ করার নির্দেশ দিয়েছেন।
একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। আসুন এবার শুনবো পাপাঙ্কুশা একাদশী ব্রত কথা সম্পর্কে। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা বা স্ত্রীস্পর্শী একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রতের মাহাত্ম্য কি? এই ব্রত পালন বিধি বা কি? তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আশ্বিনের শুক্লপক্ষী একাদশী পাপাঙ্কুশ একাদশী নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাশাঙ্কুশ একাদশী বলেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে, সর্বতীর্থের ফলে একাদশী ব্রত পালনে লাভ হয়। হে রাজেন্দ্র, এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভের পূজা করতে হয়। গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যক্ষেত্র নয়। এই একাদশী সর্বপাপ বিনাশক ও সর্বশুভদায়ক। পাপাঙ্কুশা একাদশী ব্রতচারণকারীর পিতৃকুলের 10 পুরুষ এবং মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হয়। অত্যন্ত পাপাচারী ব্যক্তি কিংবা কোনো কারণবশত মোহগ্রস্ত ব্যক্তি যদি মোহবশত কোনো পাপ কার্য লিপ্ত হন, সেই ক্ষেত্রে এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তিনি রৌরব নামক নরক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করেন। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। যারা শ্রী বিষ্ণু ভক্তের নিন্দা করে, বৈষ্ণব হয়ে শিব ভক্তের নিন্দা করে অথবা শিব ভক্ত হয়ে বৈষ্ণবকে নিন্দা করে, তারা সকলে নরকে গমন করে। এই জগৎ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত আর নেই। ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে এই একাদশী ব্রত পালনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের এক অংশের সমান হয় না। এই পবিত্র একাদশীর দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্য কাজ করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের ন্যায় বিফল হয়ে থাকে। বালক, যুবা, বৃদ্ধাবস্থায় এই ব্রত পালন করলে কোনো দুর্গতি হয় না। অতি দুরাচারী ব্যক্তি যদি অশ্রদ্ধাভাবে এই ব্রত করে, তবে সেও সদ্গতি লাভ করে।
শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করলে স্বর্গলোক প্রাপ্ত হয় এবং উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। যদিও কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল, তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। আসুন এবার শুনে নেব ক্রোধন শিকারীর কাহিনী। পুরাণ অনুযায়ী বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক অত্যন্ত নিষ্ঠুর ও হিংস্র প্রকৃতির এক শিকারী বাস করত। হিংসা, লুটপাট, মদ্যপান ও কুসঙ্গে তার সম্পূর্ণ জীবন পাপকর্মে অতিবাহিত হয়। জীবনের অন্তিম সময়ে যমরাজের দূত ক্রোধন শিকারীর সামনে উপস্থিত হয়ে বললেন, আগামীকাল তোমার জীবনের শেষ দিন, আমরা আগামীকাল তোমাকে নিতে আসব। এই কথা শুনে শিকারী খুবই ভীত হয়ে পড়ল এবং জঙ্গলে তপস্যারত মহর্ষি অঙ্গিরার আশ্রমে পৌঁছে মহর্ষি অঙ্গিরার পায়ে পড়ে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিবর, আমি একজন শিকারী, তাই বনের নিরীহ পশু পক্ষীর হত্যা করতে এসেছি। আমি সারা জীবন পাপ কাজ করেছি, এর ফলস্বরূপ আমাকে নরকে যেতে হবে। দয়া করে আমাকে এমন কিছু সমাধান বলুন যার দ্বারা আমার সমস্ত পাপ মোচন করা যায় এবং আমি মোক্ষ লাভ করতে পারি। তার অনুরোধে মহর্ষি অঙ্গিরা তাকে আশ্বিন শুক্লের পাপাঙ্কুশা একাদশীতে একটি উপবাস পালন করতে বললেন। ঋষি অঙ্গিরার পরামর্শ অনুযায়ী ওই শিকারী উপবাস রাখে, নিয়ম মেনে বিষ্ণুর পূজা করেন এবং উপবাস রাখেন। শ্রী বিষ্ণুর আশীর্বাদে শিকারীর সমস্ত পাপ দূর হয়। শিকারীর মৃত্যুর পর যমদূত যখন তাকে নিতে আসে তখন সে চমৎকার দেখে আশ্চর্যচকিত হয়ে পড়েন, কারণ পাপাঙ্কুশা একাদশীর প্রভাবে তার সমস্ত পাপ দূর হয়ে গিয়েছিল। খালি হাতে ফিরে যেতে হয় যমদূতকে। শ্রী বিষ্ণুর আশীর্বাদে তার বৈকুণ্ঠ লোকে গমন হয়। জয় পাপাঙ্কুশা একাদশী। তাই আসুন সকলে একবার বদন ভরে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।